আপু কি নাম আপনার?
মিতু।
আপনার
বৃষ্টি, বৃষ্টি।
এখানে কেন আসছেন আপনারা?
সিনেমা দেখতে অবশ্যই।
সিনেমা দেখতে।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ। বরবাদ।
বরবাদ, শাকিব খানের।
হুম, হুম। ইয়েস।
দেখা হয়েছে না দেখবেন?
দেখা হয়ে গেছে।
না, দেখা হয়ে গেছে। ২ বার দেখা হয়ে গেছে আমাদের।
দুইবার।
মধুমিতায় একবার, এখানে একবার।
মধুমিতা একবার দেখছেন, এখানে একবার দেখছেন।
এখানে আরেকবার দেখা হলো।
আপনাদের বাড়ির বাসা কি এখানে নাকি?
না, আমাদের বাসা এখানে না, গণ ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা জব করি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনারা আগে তো শুনতাম যে আপনারা স্টুডেন্টরা শাকিব খানের মুভি দেখে না, এই যে আপনারা স্টুডেন্টরা দুইবার দেখে ফেলছেন, কারণ কি?
না, স্টুডেন্টরা মুভি দেখে না এটা একটা ভুল কথা। অবশ্যই স্টুডেন্টরা মুভি দেখে।
অনেকে বলে যে শিক্ষিত মানুষ শাকিব খানের মুভি দেখে না।
না, না, আমাদের সিনেমাগুলা আগের থেকে এখন যেরকম একটা আপডেট চলে আসছে, সেখানে শুধু স্টুডেন্ট না, মোটামুটি সব শ্রেণীর মানুষের জন্য মানে একটা মুভি মানে সব ফ্যামিলির সাথে দেখার মতো একটা মুভি ছিল এক কথায়। এমন কোনো দৃশ্য নাই যে যেটা দেখলে পরে ফ্যামিলির সাথে দেখতে পারছি না, কিংবা একটা বাচ্চা নিয়ে আসছি দেখতে পাচ্ছি না, এমন না। মুভিটা সব মিলে একদম মানে অল ওভার ওকে, ফাইন।
আচ্ছা, আপনি কয়বার দেখছেন?
আমিও দুবার।
আপনিও দুইবার।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ দুইবার কেন দেখলেন একটু বলেন তো?
একবার ফ্রেন্ডদের সাথে এসে দেখছি, আরেকবার ইচ্ছা থেকে যে দেখবো।
আচ্ছা, পিতা মাতার সাথে দেখা হয়েছে?
না।
না, না, না।
ফ্যামিলির লোকজনের সাথে?
না, না, ফ্যামিলির সাথে দেখা।
আচ্ছা, ফ্যামিলির লোকজন মিলে আর দেখার মতো মুভি না এটা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই সিওর।
অবশ্যই।
আচ্ছা, এই অনেকে বলে যে এই ধরনের মুভি আমরা এখন পর্যন্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখি নাই, এটা কি সত্য? এই মেকিং?
এটা সত্য।
হ্যাঁ, মানে এটা সত্য। বা কস্টিউমের দিক থেকে যদি বলা হয় বা দেখা যাচ্ছে যে আমাদের সিনেমা যে আপডেটের একটা জায়গায় চলে গেছে, অবশ্যই এটা সত্য। এখানে এমন কিছু না যে আগের মুভির সঙ্গে তুলনা করছে বা এখন ভালো হচ্ছে না, তা না, অবশ্যই ভালো। আগের থেকেও ভালো। তবে কি একটা জিনিস হচ্ছে কি, ডে বাই ডে মানুষ আপডেট হয়। সেই ক্ষেত্রে এখানে মুভিটা দেখা যাচ্ছে একটা আপডেট চলে আসছে, দেখার মতো এক কথায়।
আচ্ছা, বাংলাদেশে বিগ বাজেটের মুভি 20 কোটি টাকার মতো, ওনারা বলতেছে 16 কোটি টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই মাপের মুভি তো মানে মার্কেট, যেই মার্কেট, তো আপনার কি ছবিটা দেখে মনে হয়েছে আসলে 20 কোটি টাকার মুভি এটা? এটা কি যে মেকিং টেকিং ক্যামেরার কাজ?
আসলে মেকিং মানে সবকিছু মিলে আমরা তো আসলে এই জাজমেন্টটা করতে পারবো না। এই জাজমেন্টটা আসলে করা আমাদের জন্য একটা ভুল জাজমেন্ট। আমি এই জাজমেন্ট কিভাবে করতে পারি? সিনেমাতে কত টাকা খরচ হচ্ছে। তবে যদি অল ওভার বলা হয়, অবশ্যই বলবো যে এটা একটা বিগ বাজেটের ছবি। এখানে কোনো মানে এখানে অস্বীকার করার মতো কিছু নেই। এটা একটা বিগ বাজেটের ছবি।
আচ্ছা, এই ধরনের মুভি যদি বাংলাদেশে আরো হয়, আপনারা কি সিনেমা হলে আসবেন?
অবশ্যই।
অবশ্যই, অবশ্যই। আমরা সিনেমা হলে মোটামুটি দেখা যায় যে আমরা হচ্ছে সত্য কথা বলতে কি, আমরা একটা জব করি, জবের পাশাপাশি সবসময় চেষ্টা করি যে বাংলাদেশের যে মুভিগুলা এগুলা দেখার চেষ্টা করি সব মুভি।
CTS TV. আচ্ছা, বাংলাদেশে যে শাকিব খানের সামনে কোরবানির ঈদে কি মুভি আসতেছে জানেন?
হ্যাঁ, হ্যাঁ, তাণ্ডব।
তাণ্ডব।
হ্যাঁ, হ্যাঁ।
এই খবরও রাখেন আপনারা?
হ্যাঁ, টুকটাক অবশ্যই। আর যেহেতু সোশ্যাল যুগ, এটা অবশ্যই খবর চলে আসে। এটা ইন্টারনেটের যুগ। খবর তো অটোমেটিক চলে আসে। না চাইতেও চলে আসে। তাণ্ডবের তো ছোট, ছোট স্ক্রিপ্টগুলা বের হয়ে গেছে। তো এটা তো দেখাই হবে, তাই না?
আচ্ছা, শাকিব খান তো বলিউড, হলিউড, বাংলাদেশের সব নায়িকার সাথে সিনেমা করে ফেলছে। অনেকে বলতেছে যে এখন পাকিস্তানি নায়িকা চাই, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলতে চান? পাকিস্তানি নায়িকার সাথে
এটা হচ্ছে কি, চাহিদার সাথে সাথে যাকে দরকার তাকে তো আনবেই, তাই না? চাহিদার সঙ্গে সঙ্গে মানুষ তো দেখা যাচ্ছে যে আমি আজকে একটা মুভি দেখছি, এটা ২০ কোটি, আপনি যেমন বলেন ২০ কোটি টাকার মুভি, এখন এমনও তো হতে পারে যে ৩০ কোটি টাকার মুভি আমার আরও বেশি ভালো লাগবে। অর্থাৎ এখানে হচ্ছে নায়িকা ভালো আনবে না নায়ক ভালো আনবে, এটা হচ্ছে ডিরেক্টরদের একটা ব্যাপার। মানুষ সবসময় চায় উন্নত কিছু, তো উন্নত কিছু করার জন্য অবশ্যই পাকিস্তানি কেন, আরও যদি কিছু থাকে করতেই পারে, এটা ব্যাপার না।
না, এটা দর্শকদের, অনেক দর্শকদের চাহিদা।
হ্যাঁ, চাহিদা থাকতেই পারে, চাহিদা থাকতে পারে। আর যেহেতু শাকিব খান এত বড় লেভেলের একটা মেগা স্টার, তার সঙ্গে পাকিস্তানি নায়িকা এমন কোনো ব্যাপার না যে আসতে পারবে না বা আনা যাবে না, অবশ্যই হতে পারে এটা।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনি যেহেতু বললেন যে বিগ বাজেটের মুভি 20 কোটি 30 কোটি, অনেকে সেকান্দার মুভি দেখছে, সেকান্দার সালমান খানের ঈদে মুক্তি পেয়েছে সেকান্দার, তো ওটা হলো 300 কোটি টাকার মুভি, আর এটা হলো 20, পরিচালক প্রযোজকরা বলে 16 কোটি টাকার, আমরা বলতেছি 20 কোটি, ঠিক আছে? তো অনেকে যারা দেখছে সেকান্দার তারা বলছে যে ওই 300 কোটি টাকার মুভির চাইতে শাকিব খানের 16 কোটি টাকার মুভি বেশি ভালো।
অবশ্যই হইতে পারে, অবশ্যই হইতে পারে। ভারত আর আমাদের সঙ্গে তুলনা করা যাবে না। ২৬টা বাংলাদেশ এক করলে একটা ভারত হয়, তো তাদের বাজেটের সঙ্গে আমাদের বাজেটের কখনোই মিল করা যাবে না। আমাদের ১৬ কোটি টাকার বাজেটের মুভি আর তার ২০০ কোটি টাকার বাজেটের মুভি, এটা এখানে মানে তুলনা করার কিছু নাই। আমার দেশে ২০ কোটি টাকা, ২০ কোটি মানুষ বসবাস করে, তার দেখা যাচ্ছে ১২৬ কোটি মানুষও থাকতে পারে। অর্থাৎ তার অর্থনৈতিক দিক আর আমার অর্থনৈতিক দিকটা একটু বুঝতে হবে।
না না, আমার কথাটা মনে হয় আপনি বোঝেন নাই। 300 কোটি টাকার সালমান খানের সেকান্দার মুভি আর এর হইলো 16 কোটি টাকার বরবাদ। মানুষ যারা দুইটাই দেখছে তারা বলতেছে ওইটার চাইতে এইটা বেশি ভালো।
হতেই পারে, এটা হতেই পারে, এটা হতেই পারে।
এখন টাকা বেশি হইলেই যে মুভি ভালো হইব এরকম।
আমরা সব শ্রেণীর মানুষ যেটা দেখি, না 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 না, টাকা হলে যে মুভি ভালো হবে তা না, আমরা সব শ্রেণীর মানুষ যেটা স্বাচ্ছন্দ্যভাবে দেখতে পারতেছি, এটাই হচ্ছে আপনার সবকিছু, এখানে সার্থকতা।
আচ্ছা, আপনারা লাস্ট শাকিব খানের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, এই ধরনের মুভি যদি আরো আপনাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, লাস্ট বলতে চাই যে এই ধরনের মুভি হলে পরে দেখা যায় যে সকল শ্রেণীর মানুষ এসে দেখতে পারে। আর আমাদের বা দেখা যায় যে আমাদের সিনেমাটা যখন বাইরের দেশ দেখছে, তখন কিন্তু আমরা বাইরের থেকে যে একটা ডলার আর্ন করছি, এটা আমাদের জন্য অনেক ভালো। এটা একটা ভালো দিক, অর্থনীতির দিক থেকে আমাদের অনেক ভালো দিক।
অর্থনৈতিক।
অতএব এই ধরনের মুভি হলে দেখা যাচ্ছে যে আমাদের অর্থনৈতিক দিকটা অনেক মানে আগিয়ে যাচ্ছে এক কথায়। অবশ্যই এই ধরনের মুভি দেখা।
আচ্ছা আপু আপনি কিছু বললেন না, আপনি একটু বলে দেন লাস্টে।
<laughs>
শাকিব খানরে কিছু বলে দেন আপনারা এসে।
না না, বা ভালো ভালো, এরকম ভালো ভালো ছবি করুক, এইভাবে এগিয়ে
ভালো করতেছে, আরো ভালো করুক, এটাই।
আচ্ছা, আরফান নিশোর মুভি দেখেন কিনা?
যাক, এটাই। আরফান নিশোর আমাদের মুভি সুড়ঙ্গটা দেখা হয়েছিল।
আচ্ছা, 100-র মধ্যে আরফান নিশোকে কত দিবেন, সাকিবকে কত দিবেন?
আসলে এখানে মার্কিং করাটা হচ্ছে একদমই একটা ভুল। আপনি যে কোশ্চেনটা করছেন আমি এই কোশ্চেনে আসলে তেমন কোনো উত্তর দিব না। আরফান নিশো হচ্ছে নাটকের জগতে, শাকিব খান মুভির জগতে। আরফান নিশো অবশ্যই নাটকের জগতে আপনি যদি বলেন 10 আউট অফ 9 বা 10, আর আপনি যদি মুভির জগতে বলেন তাহলে 10 out of 10 হবে হচ্ছে গিয়ে আমাদের শাকিব খান। এটাই স্বাভাবিক।
আচ্ছা, আপনি কত দিবেন 100-তে আরফান নিশো এবং সাকিবকে?
আমি সাকিবকে দিব 10 আর ওনাকে দিব 9, আফরান নিশোকে।
আচ্ছা, okay, thank you, thank you, thank you so much, thank you.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।